আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর দ্বিতীয় পর্ব আজকে আমরা দেখব। 81 পৃষ্ঠা ছক 5.1 পূরণ করা, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। ছক 5.1 নিজেকে জানা। দেখো, পছন্দের কাজ, কাজটি করতে যা যা প্রয়োজন, গত 2 মাসে কতবার এই কাজটি করেছি, কাজটি করতে গিয়ে কী কী বাধা বা সমস্যা বা চ্যালেঞ্জে পড়েছি, কাজের মান নিয়ে মতামত, এই ছকটা আমরা পূরণ করব, ঠিক আছে? যেটা রয়েছে তোমাদের বইয়ের 81 পৃষ্ঠায়। নিজের পছন্দ বা আগ্রহ ও যোগ্যতা। পছন্দ হলো কোনো কিছু ভালো লাগা, অর্থাৎ কোনো কাজ করতে যদি আমাদের ভালো লাগে তাহলে সেটাকে আমাদের পছন্দের কাজ বলা যায়। আর আগ্রহ হলো কোনো কাজ করার ইচ্ছা। সাধারণত পছন্দের কাজ করতে সবাই আগ্রহ প্রকাশ করে থাকে। অন্যদিকে কোনো ব্যক্তির যোগ্যতা হলো শারীরিক, মানসিক সামর্থ্য বা সক্ষমতা বা পারদর্শিতা। সহজ কথায় বলা যায়, সামর্থ্য হলো কাজ করার শারীরিক ও মানসিক সামর্থ্য ও সক্ষমতা। আমাদের যদি কোনো বিষয়ে বা কাজে আগ্রহ থাকে তাহলে সে কাজ দ্রুত শেখা যায়, অর্থাৎ কাজে আগ্রহ থাকলে যোগ্যতা অর্জন খুবই সহজ হয়। অদম্য আগ্রহ তখন নিয়মিত প্রচেষ্টা আর অনুশীলনের মাধ্যমে যোগ্যতা অর্জন নিশ্চিত করতে অনেক সহায়তা করে। আবার উল্টোটাও হতে পারে, সামর্থ্য না থাকলে অনেক আগ্রহ থাকা সত্ত্বেও কাজটি করা সম্ভব নাও হতে পারে। যেমন আমাদের কেউ হয়তো অ্যানিমেশন খুব পছন্দ করে এবং তার খুব শখ বড় হয়ে সে অ্যানিমেটেড কার্টুন মুভি বানাবে, কিন্তু আঁকাআঁকিতে সে ভীষণ অদক্ষ, একদম আনাড়ি ধরনের। সেক্ষেত্রে তার শখ বা আগ্রহ থাকলেও এই বিষয়ে নিজেকে যোগ্য বা উপযুক্ত করে তোলা অনেক কঠিন। ষষ্ঠ শ্রেণীতে আমরা নিজেকে চেনা নামের একটি ছক পূরণ করেছিলাম, এরপর নিজের ইচ্ছা তালিকা তৈরি করেছিলাম, তা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা নিজেকে আবিষ্কারের জন্য অর্থাৎ নিজের আগ্রহ ও যোগ্যতা সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পাওয়ার জন্য এবার নিচের এই ছকটি পূরণ করব। এরপর যে আমরা ছক 5.1 পূরণ করব, ঠিক আছে? তার সঙ্গে আমরা উত্তরে চলে যাই, ছক পূরণটা দেখি আমরা। পছন্দের কাজ ফুল বানানো। এই কাজটি করতে আমাদের প্রয়োজন কাঁচি, রঙিন কাগজ, আঠা, স্টিলের তার, শক্ত সরু কাঠি বা সুতলি। গত 2 মাসে কাজটি করেছি 3 থেকে 4 বার। কাজটি করতে যে সমস্যায় পড়েছি, শেখার মতো হাতের কাছে কোনো বই পাইনি, শেখানোর মতো পাশে কেউ নেই, ইউটিউব দেখে শেখারও সুযোগ পাইনি। কাজের মান নিয়ে বাড়িতে কেউ কেউ প্রশংসা করেছে। তারপর আছে মুরগির ঘর বানানো। এই কাজটি করতে আমাদের প্রয়োজন কাঠ, হাতুড়ি, তার কাটা, প্লাস। গত 2 মাসে 2 থেকে 3 বার কাজটি করেছি। এই কাজটি ইউটিউব থেকে দেখে শেখার সুযোগ পাইনি, শেখানোর মতো পাশে কেউ নেই, বাড়ির অন্যরা ভূয়সী প্রশংসা করেছে। তারপর আছে টেবিল বানানো। এই কাজটি করতে প্রয়োজন কাঠ, হাতুড়ি, তার কাটা, প্লাস। গত 2 মাসে 3 থেকে 4 বার এই কাজটি করেছি। বাবা মা সহযোগিতা করেনি, বন্ধুরা সাহায্য করেছে, বাড়িতে কেউ কেউ এই কাজটির প্রশংসা করেছে। তারপর আছে কাগজের নৌকা বানানো। এই কাজটি করতে প্রয়োজন কাগজ। গত 2 মাসে 10 থেকে 12 বার করেছি। দাদা ভাই সহযোগিতা করেনি, বন্ধুরা কাজটির প্রশংসা করেছে।
এই কাজটি নিয়ে, ওই কাজগুলো নিয়ে আমার সহপাঠীর মতামত হচ্ছে, সহপাঠীরা আমার কাজের প্রশংসা করেছে এবং ভবিষ্যতে আমার সকল কাজে সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা ৮২ পৃষ্ঠা জোড়াই কাজটা নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় ৮১ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।